বহু বিধর্মীয় কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ঠিক না ব্যাঠিক জোরে বলেন। ফতে মক্কা যখন কায়েম হয়ে গেল, যে মক্কার মানুষগুলো আল্লাহর পয়গম্বরকে আল্লাহর পয়গম্বরকে অত্যাচার করে নানানভাবে কষ্ট দিয়ে মক্কা থেকে বিতাড়িত করে দিচ্ছে। শেষ পর্যন্ত আল্লাহর পয়গম্বর মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেল। মদিনায় যাওয়ার পরে যখন মক্কা বিজয় করে ফেললেন, মক্কা বিজয় করার পরে যখন আল্লাহর পয়গম্বর আবার মক্কায় আসবেন, মক্কায় আসবেন এই সংবাদ শুই না মক্কার বহু মানুষগুলা এরা মক্কা থেকে পালায়ন করতেছে। এবার পালায়ন করতেছে, হঠাৎ করে আল্লাহর পয়গম্বরের আগমন। এক বৃদ্ধাকে, বৃদ্ধা নারীকে দেখে, বৃদ্ধা মহিলাকে আল্লাহর পয়গম্বর দেখে গাট্টি বুকসা গোল করছে। এবার মক্কা থেকে পালায়ন করবে, সাথী যারা আছে সবাই তো আগে চলে গেছে, এই লোকটা বয়োবৃদ্ধ মানুষ, সবার সাথে চলতে পারে নাই। এই বৃদ্ধ মহিলাটা আল্লাহর পয়গম্বরকে চিনে নাই। এবার যখন নাকি এই বৃদ্ধা নারীর কাছে আসছে, দেখে গাট্টি বুকসা নিতে পারে না। আমার আপনার পয়গম্বরের চরিত্র এমন সুন্দর, আল্লাহর পয়গম্বর বৃদ্ধা নারীকে ডাক দে বলে, মা, মা গো, আপনি কোথায় যান? বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে মক্কা ছেড়ে আমরা পালায়ন করতেছি, কারণ মুহাম্মদ মক্কায় আসতেছে, আমাদের একটারও কল্লা রাখবে না, কারণ সে অনেক বড় সন্ত্রাসী। জোরে বলুন নাউজুবিল্লাহ, সে অনেক বড় সন্ত্রাসী। এবার আল্লাহর পয়গম্বর বৃদ্ধা নারীকে ডাকতে বলে, মা, আপনি তো এত বড় গাঁটটি, এত বড় বোঝা বহন করতে পারবেন না, আপনি তো দুর্বল। একটা কাজ করেন, আমি তো যুবক মানুষ, আমার গায়ে শক্তি আছে, আপনার গাঁটটিটা আমার মাথায় উঠায় দেন। আল্লাহু আকবার বলেন। দুজাহানের বাদশাহ নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আপনার গাঁটটিটা আমার মাথায় উঠায় দেন। বৃদ্ধা নারী চিন্তা করে, শেষ মুহূর্তে বিপদের সময় একটা সঙ্গী পাইলাম, গাঁটটিটা আল্লাহর পয়গম্বরের মাথার উপরে উঠায় দিচ্ছে। আল্লাহর পয়গম্বর হাঁটে, সাথে সাথে বৃদ্ধা নারীও হাঁটে। এবার এই বৃদ্ধা মহিলাটি আল্লাহর পয়গম্বরের কাছে নিজের মনের দুঃখগুলা প্রকাশ করতেছে। আল্লাহর পয়গম্বর ডাকতে বলে, মা, আপনি বুড়া বয়সে কেন আপনি আপনার বাড়িঘর ত্যাগ করতেছেন? বলে, ত্যাগ করতেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে, কারণ সে যদি আসে আমাদের একটারও আস্থা রাখবে না, কারণ মক্কা থেকে অনেক অপমান কইরা তারে তাড়ায় দেওয়া হয়েছে।
আল্লাহর পয়গম্বর যখন মক্কা ছেড়ে যায়, বারবার মক্কার দিকে পিছনে পিছনে তাকায় তাকায় কান্দে। কারণ মক্কাটা বলে, আল্লাহর পয়গম্বর বলে, বাবার দেশ মায়ের দেশ সাইরা শেষ পর্যন্ত বিদায় হওয়া লাগতেছে। মক্কা থেকে বিদায় হতে চায় না, তারপরেও যাওয়া লাগতেছে। অনেক বড় কষ্ট নিয়ে গেছে, আমাদের একটারও আস্থা রাখবে না। আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ভয়ে পালন পালায়ন করতেছে। দীর্ঘ পথ অতিক্রম করার পরে বৃদ্ধা নারী ডাকতে বলে, এ যুবক, লম্বা সময় ধরে আমার আমি আমার মনের কথাগুলো তোমার কাছে বললাম, এখনো পর্যন্ত তোমার পরিচয় জানলাম না। একটা বার কি বলবা তোমার পরিচয়টা কি? আগে তো কখনো তোমারে আমি মক্কার জমিনে দেখি নাই। আল্লাহর পয়গম্বর ডাক দেয় বলে, বুড়িমা, যেই ব্যক্তি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের বদনাম লম্বা সময় ধরে করলেন, আমি হলাম ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। মহিলা আশ্চর্য হয়ে গেছে, কিরে, যার ভয়ে মক্কা ত্যাগ করতেছি তার মাথায় গাঁটটি উঠায় দিছি, এবার তো পেরেশান হয়ে গেছে। বাবা আমারে মাফ করে দাও, মাফ করে দাও। বলে না, কোনো টেনশনের কারণ নাই, আমি পয়গম্বর সুন্দর চরিত্র নিয়ে জমিনে আসছি মানুষের সাথে সুন্দর ব্যবহার করার জন্য। এবার বৃদ্ধা নারী এবার ডাক দে বলে, এত সুন্দর চরিত্রের মানুষ তো কোনোদিন সন্ত্রাস হতে পারে না, খুনি হতে পারে না, খারাপ হতে পারে না। বৃদ্ধা নারী ডাক দে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমাকে এই আরবের লোকেরা ভুল বুঝাইছে, আপনার সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আপনার ব্যাপারে মক্কার মানুষগুলা, আরবের মানুষগুলা আপনার ব্যাপারে খারাপ মন্তব্য আমারে শোনাইছে, আপনার ব্যাপারে বদগুমানি আমার কর্ণগহ্বরে দিয়েছে, এজন্যই তো আপনার প্রতি আমার ধারণা খারাপ ছিল। ওগো আল্লাহর পয়গম্বর, এত সুন্দর চরিত্রের মানুষগুলা কোনোদিন খারাপ হতে পারে না। আমি আর এক মুহূর্ত দেরি করতে চাই না, আমারে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। সাথে সাথে বৃদ্ধা নারী বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার বলেন। এই যে আমার আপনার পয়গম্বর নিজে মানুষের সাথে সুন্দর হুসনে আখলাক, সুন্দর চরিত্র দেখায়া, সুন্দর আচার আচরণ দেখায়া কিয়ামত পর্যন্ত গোটা বিশ্ববাসীকে এটা শিখায় গেছেন, তোমরাও এমন সুন্দর আচরণ দুনিয়ার মানুষ একজন আরেকজনের সাথে করবা, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। এজন্য সম্মানিত হাজিরিন, আমার সময় শেষ, আলোচনা যে পর্যন্ত এ পর্যন্ত যে আলোচনাগুলো।